আপনারা জীবদ্দশায় ইসলামী রাজনীতি দেখেন নাই, এবার একটু সুযোগ করে দেন যারা দিনদার, যারা পরহেজগার, যারা মোত্তাকি, যারা আল্লাহওয়ালা, যারা মোরাকাবায় থাকে, যারা জিকিরে থাকে, যারা দাওয়াত ও তাবলিগের কাজ করে, রাজপথে আবারও বাতিলদের সাথে যুদ্ধ করে, এরকম মানুষের দরকার। কথা কন ঠিক কিনা? শুধু পিসাব গিরি না, পিসাব গিরি না। কারণ এই জন্য আইলন্দিল আজাদ লেগে গেছে, ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে। চারদিকে আজ মা বোনেদের কান্নার আওয়াজ আসে, আমার বিশ্ব আজি ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে। নাক কান বোঝে বোবার বেশে থাকবি কত কাল, দুনিয়ার ওই স্বার্থের লোভে হইয়া মাতাল। নাক কান বোঝে বোবার বেশে থাকবি কত কাল, দুনিয়ার ওই স্বার্থের লোভে হইয়া মাতাল। তোর চেহারায় বীর খালিদের, তোর চেহারায় বীর খালিদের প্রতিচ্ছবি বাসে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে। নাক কান চোখ বন্ধ করে আর কয়দিন বাঁচবি? কথা কন ঠিক কিনা? মসজিদের এই কোণে বসে শুধু তসবিহ হাতে, ভাবছু বসে আমি ছাড়া আর কে যাবে জান্নাতে। মসজিদের ওই কোণে বসে শুধু তসবিহ হাতে, ভাবছু বসে আমি ছাড়া আর কে যাবে জান্নাতে। তোমার ওই সুফিগিরির দাম নেই কোনো, তোমার ওই সুফিগিরির দাম নেই কোনো আল্লাহ তাআলার কাছে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, ওরে মুসলিম তুই আজও কেন বসে। আমরা কিছু পিসাবরা মসজিদ আর খানকায় তসবিহ পড়লেই কই, এই পিসাব হুজুর রাজনীতি করেন এই ভালো। কথা কন ঠিক কিনা? কি কই কি কই না? পিসাব আছে কি আছে না? রাজনীতি নবী করছে কি করে নাই? খানকা চালাইছে কি চালায় নাই? মাদ্রাসা চালাইছে কি চালায় নাই? মসজিদ চালাইছে কি চালায় নাই? ইমাম খতিব ছিলেন কি ছিলেন না? সব ছিলেন তিনি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই মুসলমানিত্ব বজায় রাখবার তৌফিক দান করুক।